জঙ্গলের পাশে এক মাঠে থাকত খরগোশ আর বেড়াল। খরগোশ সারাদিন লাফালাফি করত, গাজর খেত। বিড়াল দুষ্টুমি করত, কখনো গাছে উঠত, কখনো পাখি তাড়াত। দুজনের মধ্যে দারুণ বন্ধুত্ব ছিল। একদিন দুপুরে তারা খেলছিল। হঠাৎ ঝোপের ভেতর থেকে বিশাল অ্যানাকোন্ডা সাপ বেরিয়ে এলো। সাপ বলল, আজ তোদের কেউ আমার খাবার হবে। খরগোশ ভয়ে কাঁপতে লাগলো। বিড়াল ফিসফিস করে বলল, ভয় পেও না, আমরা একসাথে বুদ্ধি খাটাবো। খরগোশ দ্রুত দৌড়ে গিয়ে গর্তে ঢুকে পড়ল। বিড়াল গাছে উঠে জোরে জোরে ডাকতে লাগলো। অ্যানাকোন্ডা খরগোশকে ধরতে গর্তে ঢুকতে চাইল, আবার বিড়ালকে ধরতে গাছে উঠতে চাইল। এভাবে ছুটতে ছুটতে সে নিজেই গাছের ডালে জড়িয়ে আটকে গেল। খরগোশ আর বিড়াল হেসে বলল, যে অন্যকে কষ্ট দেয় সে নিজেই বিপদে পড়ে। অ্যানাকোন্ডা লজ্জা পেল, ক্ষমা চাইল এবং প্রতিজ্ঞা করল আর কখনো কাউকে ভয় দেখাবে না। তারপর থেকে তিনজন মিলেই জঙ্গলে শান্তিতে থাকল। খরগোশ শিখল সাহসী হতে, বিড়াল শিখল বুদ্ধি ব্যবহার করতে, আর সাপ শিখল দুষ্টুমি না করে ভালোভাবে থাকতে।